আমি নিজেও আপনাদের ওয়াজ শুনি এবং আমাদের আমার নিজের গ্রামেও অনেক অনেক হুজুর আছেন যারা বয়ান করেছেন বক্তব্য রেখেছেন আমি আসলে সেই বক্তব্যগুলি যাই এবং শুনি আমি শুনলাম যে আমাদের আমাদের পীর দেওনা হুজুর যে মালনা মিজানুর রহমান অধ্যক্ষ মিজানুর রহমান হুজুর আমাকে বললেন যে আমাদের সকল বাংলাদেশের যা ওয়াজ বর্মায় তারা সকলে একত্রিত হয়েছেন আপনি একটু আসেন চিন্তা করলাম যেহেতু আমার ডিভিশনের মধ্যে তেজগা ডিভিশনের মধ্যে অনুষ্ঠানটি এটা অত্যন্ত সৌভাগ্যবান যে আজকে আপনাদের সকলের সাথে আমি একত্রিত হওয়ার সাক্ষাৎ করার একটা সুযোগ হয়েছিল এখন যদিও আমি আসলে বক্তব্য দেওয়ার জন্য আসি না যে আই হঠাৎ করে আমার নামটা বলেন আইভুর আমার অত্যন্ত প্রিয় মানুষ উনিও আমার গ্রামে আমার গ্রামে বাড়িতে গিয়েছেন তা আসলে আসলে বক্তব্য দেওয়ার কিছু নয় যে আপনারা যে কথাটি বলেছেন অত্যন্ত চমৎকার দেশের উদ্বুদ্ধ পরিস্থিতিতে আপনাদের বক্তব্যগুলিকে অনেকে ব্ল্যাকমেল করে ভিন্ন দিকে পরিচালিত করে দেশকে অরাজকতা সৃষ্টি করার করছে আমি মনে করি যে আপনারা যে বুঝেছেন আপনাদের বিষয়গুলি আমরা যারা এখানে আপনারা যারা আলি মোলামার আছেন আপনারা শান্তি চান আমরাও শান্তি চাই আমরা ইসলামের পক্ষে আপনারা ইসলামের ইসলাম যেন কেউ যেন ইসলামের নাম ধারণ করে ভিন্ন দিকে পরিচালনা করতে পারে দেশে অরাজকতা অশান্তি সৃষ্টি করতে না পারে আমি মনে করি আপনারা সেদিকে খেয়াল রাখবেন আপনারা আপনারা আপনাদের পথ প্রদর্শক আপনারা গুণীজন আপনারা আলে ওলামা আপনাদের পিছনে আমরা নামাজ পড়ি আপনাদের কাছে আমাদের অনেক শিক্ষণী আপনাদের বক্তব্যে আচার আচরণে ইউটিউবে বিকৃত করে যে কথাগুলি প্রচারিত হচ্ছে ইসলামের ধর্মপ্রাণ বিহু আমরা সবাই ধর্মপ্রাণ বিহু আমরা নামাজ পড়ি রোজা রাখি আপনাদের সাথে আমাদের নিবিড় সম্পর্ক এই সম্পর্ক অটুট থাকে আমরা চাই না শুধু অরাজকতার আমরা আইন শৃঙ্খলা স্বার্থে আমরা চাই আপনাদের সাথে আমাদের সুসম্পর্ক থাকবে এবং এই সুসম্পর্কের ভিত্তিতে আমরা চলব এবং আমার বা আপনার কারো কথাবার্তার চাল চলনে যেন সমাজের মধ্যে কোনো অরাজকতা অশান্তি সৃষ্টি না হয় এদিকে আপনারা খেয়াল রাখবেন আর জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিব ইনি দেশের উঠতে উনি সারা পৃথিবীতে একমাত্র ভিত্তি তিনি দেশটাকে স্বাধীন করেছেন ওনার প্রতি আমাদের শ্রদ্ধা থাকবে আজকে এই দেশটাকে উনি জেল খেটে চরুম খেটে উনিশশো একাত্তর সালে রক্ত দিয়ে উনি অনেক হাজার হাজার লক্ষ লক্ষ যারা দেশের জন্য প্রাণ দিয়েছেন তারা এই দেশটাকে স্বাধীন করেছেন দেশের দ্রুতচারণ আমরা করবো না দেশটাকে আমরা ভালোবাসো দেশের শান্তির জন্য যা যা করার দরকার এবং যে বিষয়টা আমাদের করলে ভালো হবে সেটা আমরা করব আমি আপনাদের প্রতি আবারও কৃতজ্ঞতা জানাই যে আমি শুধু জাস্ট এসেছিলাম যে আমাকে আতাউল্লাহ হুজুর তারপরে আইভি হুজুর মাওানা অধ্যাত হুজুর আমাদের বললেন যে আয়সা ঘুরে যায় না যে আমাদের যে মামুনুল হক বলছিলেন হজুরে আইসেন তা আমি বলছিলাম ওনারা আমাকে বলছিলেন বড় সরে করার জন্য কোথাও করেন আল্লাহর মতে আল্লাহ রাস্তায় আপনারা কথা বলবেন মানুষকে মানে এবং বিশেষ করে ওনারা যখন বলছেন আমাদের আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী মহল সরও কিন্তু বললেন হ্যাঁ আপনারা নিজেরা করেন অর্থাৎ কারা করেন আপনারা যারা সারা বাংলাদেশে পথে প্রান্তরে পথে গাটে আপনারা বক্তব্য বক্তব্য রাখেন আপনাদের বক্তব্যে উদ্বুদ্ধ হয়ে আমি দেখেছি যে আমি আমার আমার গ্রামে বাড়িতে একবার কুয়াকাটা হুঁজে গিয়েছিলেন তারপরে আয়ু হুজুর মাদানি হুজুর আরও অনেক হুজুর ছিলেন মানে প্রতি বছরই আমি নিই যে এমনি ডাকলে আসে না কিন্তু আপনারা যখন যান লক্ষ লক্ষ মানুষের সমাগম ঘটে এবং মানুষ কিন্তু শুনতে চায় মানুষ কিন্তু আত্মস্থ করতে চায় আমরা মনে করি আগামী দিনগুলিতে এরকমভাবেই আপনারা যখন সারা বাংলাদেশে ছড়াচ্ছি আপনারা বক্তব্য রাখবেন মানুষ যেন উদ্বুদ্ধ পায় মানুষ যেন বিপদগামী না হয় মানুষ যেন উগ্রবাদের দিকে চলে না যায় মানুষ যেন আমরা যেটা উগ্র দিকে চলে না যায়, এইগুলি আপনারা একটু খেয়াল রাখতে হবে আমরা তো এত কিছু বুঝি না কোন দিকে বক্তব্য রাখলে মানুষে হবে এটা আপনারা ভালো জানেন আপনারা সেইভাবে থাকলে আমি মনে করি দেশে বাংলাদেশ যেমন শান্তির বাতাস বইছে আজকে বাংলাদেশ উন্নয়নের অগ্রযাত্রা বাংলাদেশে এগিয়ে যাচ্ছে আজকে পদ্মাশিত হচ্ছে আজকে গ্রামে রাস্তাঘাট হচ্ছে এই যে উন্নয়ন এই উন্নয়নটা অগ্রগতি উন্নয়নটা যখন চলবে তখন কিন্তু আমিও আমিও আজকে ধরেন আমেরিকাতে যান ফ্রান্স যত পৃথিবীর বড়ো বড়ো দেশ আছে সবাই আজকে উন্নত কেন দেশটি যখন উন্নত হয় ব্যক্তি উন্নত হয় আমরা আজকে মনে করি দেশটা যে হয়ে গিয়ে যাচ্ছে আজকে কিন্তু মানুষের মধ্যে কিন্তু অভাব খুব একটা পরিলক্ষিত হয় না আমি মনে করি একটা দেশের উন্নয়নের পূর্ব শর্ত হচ্ছে আইনশৃঙ্খলা আইনশৃঙ্খলা ঠিক থাকে অনাচার অবিচার এগুলো যদি ঠিক মানে বন্ধ হয় মাদক বন্ধ হয় সন্ত্রাসী বন্ধ হয় সকল ধরনের কার্যক্রম যখন যে মানে যেটা বলে নেগেটিভ কার্যক্রম যদি বন্ধ করে তাহলে কিন্তু একটা দেশের উন্নয়ন কিন্তু অপরিহার্য উন্নয়ন হবে এবং বাংলাদেশ কিন্তু আপনারা লক্ষ্য করছেন আজকে বাংলাদেশে অবোধপূর্ব উন্নয়ন বাংলাদেশে এমন কোনো গ্রাম নেই যে গ্রামে বিদ্যুৎ নেই এমন কোনো গ্রাম নেই যে বিদ্যুৎ আমি কোনো কারো পক্ষে বলার জন্য বা সরকারের পক্ষে বা কারো বিপক্ষে আজকে এমন কোনো গ্রাম নেই যেখানে আমরা দশ বছর আগে পনেরো বছর আগে দেখেছি গ্রামে বিদ্যুৎ নেই কারেন্ট চলে যায় দশ মিনিট পর পরে গ্রামের মানুষ অন্ধকারে থাকে এখন কিন্তু বাংলাদেশের প্রতিটি এলাকায় আজকে বিদ্যুৎ ভরে গেছে আজকে আমাদের একদম হাউড় চলে গ্রামে পাকা রাস্তা হচ্ছে আজকে মানুষের যে একটা মানুষের মধ্যে যে একটা যে উন্নয়নের যে একটা জোয়ার এই জোয়ারটা আমি মনে করি আজকে দেখেন করোনাকালীন সময়ে আপনারা এই যে মানুষ বসে আছেন আজকে আপনি দেখেন বহির্বিশ্বের অনেক দেশে দিয়ে রেখেছে এক স্ট্রেট যেতে পারে না এক জেলাতে এক জেলা যেতে পারে না আর আপনাদেরকে এত মানুষ একসাথে বসে কথা বলছি কিন্তু আমাদের কিন্তু আল্লাহ আমাদেরকে রহমত করছে আর রহমত করছে বলেই কিন্তু আমরা দেখেন আমরা ওয়াজের আমরা ওয়াজ চাচ্ছেন সারা মানুষের এই যে লক্ষ লক্ষ মানুষ একসাথে ওয়াশ ওয়াজ করবে এটা কিন্তু আমাদের জন্য একটা বড় নিয়ামত আমরা মনে করি এই নিয়ামতকে আমরা সামনে রেখে আমরা সুন্দরভাবে কাজ করব মানুষের সাথে মানুষের সাথে নিত্যকার স্বর্গ আমরা কিন্তু দল আরো সরকারি দল আমরা যেমন দল করি না আপনারা যারা আলিমুলামার রয়েছেন আপনারা কোনো দলের নাই আপনারা মানুষকে ওসিয়ত করবেন মানুষকে বুদ্ধি দিবেন মানুষকে হেদায়েত করবেন মানুষ যেন ভালো পথে আসে মানুষজনক রাস্তা এবং যে কাজটা ভালো সে কাজটা যেন মানুষ করে যে কাজটি মন্দ সেটা যেন মানুষ না করে এটা কিন্তু আপনারা মানুষকে এই ধরনের দিক নির্দেশনা দিবেন আপনাদের কথায় আপনাদের কিছু কিছু মানুষের কথায় যেন এমন অরাজকতা সৃষ্টি না হয় যেন আবার আমাদের পুলিশের সাথে আপনাদের যে একটা দ্বন্দ্ব পুলিশের সাথে যে একটা মানে একটা যে মানে এমন একটা অবস্থা দাঁড়ায় না দাঁড়ায় যে দেশে অন্য দেশের মানুষ বিশ্বে অন্য দেশের মানুষ যেন এরকম আমাদের মনে না করে যে বাংলাদেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি অত্যন্ত খারাপ এটা যেন না মনে করে যাই আমি

আপনাদের সাথে আসবো আপনাদের সাথে সব জায়গায় যাব এবং আমার মাঘুদুদ না এখানে মাঘুদুদার বলছে একদিন যে আপনার গিয়ে কিন্তু খাবো আমরা একদিন আমরা একদিন সেখানে খাবো আমাদের সাথে তো একটা সকলের একটা চমৎকার সম্পর্ক থাকবে এই আশা ব্যক্ত করে আমি সকল হুজুরদেরকে যে আপনারা এসেছেন এবং আমি আমাকে এখানে তাৎক্ষণিক কিছু কথা বলার যে সুযোগ করে দিয়েছেন এই জন্য আমি অত্যন্ত কৃতজ্ঞ আমি আপনাদেরকে আমরা বাংলাদেশ পুলিশ যে করোনাকালীন সংকট মুহূর্তে যে কাজ করছে আমাদের পুলিশের জন্য আপনারা দোয়া করবেন দেশের জন্য দোয়া করবেন মুক্তিযুদ্ধে যারা সাদান বরণ করেছেন তাদের জন্য দোয়া করবেন জাতির জন্য বঙ্গবন্ধু শেখ মুজিব যে একটি সুন্দর আদর্শ এই যে একটি দেশ এই লক্ষ্য প্রাণের নিয়ে তার নেতৃত্বে অর্ধিত হয়েছে সেটার প্রতি মানুষের যে কৃতজ্ঞতা এবং মানুষ যেন সেটা দোয়া করে যে আসলে একটি দেশের যুদ্ধের নেতৃত্ব দেওয়া একটি দেশকে স্বাধীন করার অতি দেশে একজন নেতা থাকেন বঙ্গবন্ধু শেখ মুজিব আমাদের দেশটাকে স্বাধীন করেছেন এটা আমাদের মনে রাখতে হবে আমরা এতেই নিয়ে কোনো ধরনের বিতর্ক করি এটাও আপনাদের খেয়াল ব্যক্ত হবে এ আশা ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি খুব হাফিজ বাংলাদেশ চলচ্চিত্র সবাইকে ধন্যবাদ নমস্কার